বিশ্ব ফিজিওথেরাপি দিবস উপলক্ষে the Indian Association of Physiotherapist Tripura শাখা ও ত্রিপুরা ইনস্টিটিউট of paramedical science যৌথ উদ্যোগে শহরে এক বর্ণাঢ্য রেলি অনুষ্ঠিত হয়, যার মূল উদ্দেশ্য হল সাধারণ মানুষকে ফিজিওথেরাপি বিষয়ে অবগতি করার জন্য এবং মানব জীবনে ফিজিওথেরাপি কেন প্রয়োজন সেই বিষয়টা তুলে ধরার জন্য, জানালেন সংস্থার কর্মকর্তারা। এই দিনটিকে কেন্দ্র করে প্রত্যেক বছরের মতো এই বছরও ত্রিপুরার সবচেয়ে বড় কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে টিপস প্রাঙ্গণে। পাশাপাশি কলেজ টিলাস্থিত আগরতলা ক্লাবে তাদের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। এদিনের এই পদযাত্রা উদ্বোধন করলেন ক্রীড়া পরিষদের সচিব সুকান্ত ঘোষ, the Indian Association of Physiotherapist Tripura শাখা মুখ্য উপদেষ্টা সুজিত রায়। এছাড়া উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি, সম্পাদক ও ছাত্রছাত্রীরা। র্যালিটির সূচনা হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে এবং শহরের বিভিন্ন পথ ঘুরে পুনরায় শেষ হয় রবীন্দ্র ভবনের সামনে এসে।
ওয়ার্ল্ড ফিজিওথেরাপি দিবস। এই ফিজিওথেরাপি দিবস সারা পৃথিবীতে আজকে পালন করা হচ্ছে। ত্রিপুরাতে IAP, Indian Association of Physiotherapy Tripura branch এবং টিপস ত্রিপুরা প্যারামেডিক্যাল কলেজের যৌথ উদ্যোগে আজ রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আমরা সকালে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছি। প্রত্যেকবারই এটা হয়। আইএপি বিভিন্ন কর্মসূচি নিয়েছে। গতকালকে আপনাগর বৃদ্ধাশ্রম এবং নলছড়ে চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল। টিপস আজকে প্রত্যেক বছরের মতো ত্রিপুরার সবচেয়ে বড় কুইজ কম্পিটিশান টিপস প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। পাশাপাশি আইএপি আজকে কলেজ টিলাস্থিত আগরতলা ক্লাবে আমাদের মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ওখানে রাজ্যের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহাশয় এবং অন্যান্য অতিথিরা উপস্থিত থাকবেন। ওখানে আমাদের আইএপির পক্ষ থেকে বিভিন্ন কিটস এবং অ্যাপ্লায়েন্সেস যারা বিকলাঙ্গ আছে, ডিজেবল পারসন আছে, ওনাদেরকে দেওয়া হবে। তাছাড়া নতুন যারা ফিজিওথেরাপি আপনারা প্রফেশনে আসবে, ওদের ওথ টেকিং সেরেমনি হবে। আজকে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন ক্রীড়া পর্ষদের মাননীয় সচিব আমাদের সুকান্ত ঘোষ মহোদয় এবং আইএপি ত্রিপুরা শাখার সভাপতি ডক্টর বীরবর দেবনাথ, সেক্রেটারি আপনার ডক্টর সৌম্য ভট্টাচার্য এবং টিপসের পক্ষ থেকে আমাদের এখানকার যিনি সর্বময় কর্তা মানবেন্দ্রজি উপস্থিত আছেন ও অন্যান্য আধিকারিকরা আছেন, আমাদের ট্রেজারার অংশুমান দাশগুপ্ত আছেন। এবং আজকে এই প্রফেশনের সমস্ত ছাত্রছাত্রীরা এবং যারা এই প্রফেশনে আছে এখানে এসছেন।
ত্রিপুরাতে IEP, Indian Association of Physiotherapy, doctor Birbar দেবনাথের নেতৃত্বে সারা রাজ্যে কাজ করে যাচ্ছে। এটাই একমাত্র অ্যাসোসিয়েশন যেটা ফিজিওথেরাপির জন্য দিক নির্দেশনা তৈরি করে এবং এই প্রফেশনে যদি আসতে হয় আইইপি রেজিস্ট্রেশন লাগে। এই প্রফেশনে যদি কোনো কলেজ করতে হয় আইইপি থেকে একটা পারমিশন নিতে হয়। এটাই মূল উদ্দেশ্য, যাতে আমাদের ফিজিওথেরাপি প্রফেশনটাকে সারা পৃথিবীতে, আপনারা দেখেছেন কিছুদিন আগে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ফিজিওথেরাপির কী তাৎপর্য আছে এটা ব্যাখ্যা করেছেন। ইতিমধ্যে কাউন্সিল হয়ে গেছে অল ইন্ডিয়া লেভেলে, এ রাজ্যেও কাউন্সিল হবে। আমাদের মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি, উনি জানেন যে উনি একজন মেডিকেল প্রফেশনের লোক, উনি ভালো করে জানেন ফিজিওথেরাপির কীরকম আপনার প্রয়োজনীয়তা আছে এবং আগামী দিন যাতে রাজ্যে প্রত্যেকটি হসপিটালে ফিজিওথেরাপি নিয়োগ করা হয়, এই আবেদনটা আমি রাখছি।